হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুবই মজাদার একটি মুখরোচক snacks recipe নিয়ে হাজির হয়েছি। শুধুমাত্র আলু দিয়ে যে এত সুন্দর আর মজাদার লোভনীয় স্বাদের নাস্তা বাসায় বানিয়ে নেওয়া যায়, সেটা কি আপনারা বিশ্বাস করবেন? অবশ্যই বিশ্বাস করবেন আমার রেসিপিটা দেখলে। ছোট থেকে বড় সবাই কিন্তু এই নাস্তাটা খুবই পছন্দ করে খাবে। আর বানানোর প্রসেসও কিন্তু একেবারেই ইজি। কিভাবে বানাবেন চলেন এক নজর দেখে নেই। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন আর একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তাহলে কথা বাড়াচ্ছি না, চলুন রেসিপির দিকে চলে যাই। প্রথমে এখানে আমি দুইটা বড় সাইজের আলু নিয়ে নিলাম আর এগুলাকে পিলার দিয়ে আমি একটু পিল করে নিয়েছি। এখন কিভাবে কেটে নিচ্ছি একটু খেয়াল করেন। একটা আলুকে আমি তিনটা ভাগে ভাগ করে নিয়েছি, তারপর ছোট ছোট পিস করে নিব। যেহেতু পিসগুলা ছোট করা হচ্ছে সেহেতু কিন্তু দুইটা আলু থেকে প্রায় অনেকগুলাই ছোট অংশ বের হবে আর এগুলা দিয়ে অনেকগুলাই নাস্তা তৈরি করা যাবে। আপনারা চাইলে কিন্তু কম বেশি করে নিতে পারবেন। আচ্ছা, এভাবে সবগুলাই আমি কেটে নিচ্ছি। আপনারাও কিন্তু এরকম ছোট ছোট করে কেটে নেবেন, তাহলে কিন্তু স্ন্যাক্সগুলা অনেক ক্রিস্পি হবে আর ভিতর পর্যন্ত কুক হতে পারবে। আচ্ছা, এই যে দেখুন সাইজটা আমি আবারও দেখাচ্ছি, ঠিক এরকম সাইজের করে নেবেন। এখন আমি অনেকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে আলুগুলাকে ধুয়ে একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম। এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে কিছুটা লবণ দিয়ে আমি এগুলাকে এইটি পার্সেন্টের মধ্যে সিদ্ধ করে নিব। পুরোপুরি সিদ্ধ করার কোনোই দরকার নেই, কারণ যখন আমরা ফ্রাই করব তখন কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট একটু ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এই পর্যায়ে হলে আপনারা নামিয়ে নেবেন। আচ্ছা, এখন উঠিয়ে আমি একটা স্ট্যান্ডের মধ্যে ছেঁকে নিচ্ছি। এদিকে আমরা একটা ব্যাটার বানিয়ে নিব। একটা মিক্সিং বলে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, এটা চাইলে কিন্তু আটা দিয়েও করা যাবে। আর আধা কাপ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, এটা কিন্তু আমার ঘরে বানানো কর্নফ্লাওয়ার, এটার রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, প্রয়োজন হলে দেখে নেবেন। আচ্ছা, জিরা গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, গরম মশলা দিয়ে দিলাম এক চা চামচ, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখানে আপনারা লবণটা বুঝে শুনে দিবেন, কারণ সিদ্ধ করার সময় আমরা অলরেডি লবণ দিয়ে দিয়েছি। মরিচ দিয়ে দিলাম এক চা চামচ, ধনে গুঁড়া দিয়ে দিলাম আধা চা চামচ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম আধা চা চামচ। এখন কিছুটা পানি নিয়ে এটাকে একটু একটু করে দিয়ে আপনাকে একটা গাঢ় ঘন ব্যাটার গুলিয়ে নিতে হবে। আচ্ছা, এটা কিন্তু ঘন বলে যে একেবারেই ঘন হবে তা না, একবারে পাতলাও না আবার একেবারে ঘন না, এরকম একটা ব্যাটার হতে হবে। এটা একটা সাইডে রেখে দিলাম। আর আমাদের লাগবে শুকনো ময়দা, আর এই ময়দার সাথে কিন্তু কিছুই মেশাতে হবে না। আচ্ছা, এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা আলু নিয়ে নেবেন, আলুটা ব্যাটারটার মধ্যে দিয়ে কোট করে নেবেন। তারপর ময়দাটার মধ্যে রেখে দিয়ে কিছুটা ব্যাটার এটার উপরে আবারও দিয়ে দিবেন। তারপর হাত দিয়ে একটু নেড়ে চেড়ে এটার সাথে ময়দাটাকে কোটিং করে নিতে হবে। এখানে কিন্তু চাপাচাপি করার কোনোই দরকার নেই, আলতো হাতে নেড়ে চেড়ে দিলেই দেখবেন খুব সুন্দরভাবে কোট হয়ে গেছে। একটু আলতো হাতে করবেন, না হয় কিন্তু এগুলা ছিঁড়ে যাবে। এই যে দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এভাবে আমি বাকি সবগুলাও করে নিব। একসাথে সবগুলা করে তারপর ভাজতে যাবেন, এতে করে কিন্তু এই আলুগুলা রেস্টে থাকতে পারবে আর এগুলা সেট হয়ে যাবে।
আপনি বাকিগুলো করতে করতে এগুলো একটু শক্ত হবে, যেটা ফ্রাই করতে আমাদের অনেক হেল্প হবে। এই যে দেখুন, আমি সবগুলোই করে নিলাম। এই নাস্তাগুলো কিন্তু আপনাদের ডিপ ফ্রাই করতে হবে, অবশ্যই একটু বেশি করে তেল নিয়ে তারপর ফ্রাই করবেন। এখন আপনারা তেলটাকে প্রথমে পর্যাপ্ত পরিমাণে গরম করে নেবেন, তারপর চুলা আঁচটাকে মিডিয়াম করে দিয়ে একে একে সবগুলাই দিয়ে দিবেন। কিভাবে দিচ্ছি একটু লক্ষ্য করেন। অবশ্যই তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, না হয় কিন্তু এগুলোর ভিতরে তেল ঢুকে যাবে, ক্রিস্পি হবে না। অবশ্যই ছোটোখাটো টিপসগুলো ফলো করলে নাস্তাটা আপনারাও ঘরে ইজিলি বানিয়ে নিতে পারবেন। প্রথমে নাড়াচাড়া করবেন না, এরকম দুই মিনিট এগুলাকে একটু ফ্রাই হতে দিবেন, তারপর নেড়ে চেড়ে দিবেন। এই যে দেখুন, আমি নেড়ে চেড়ে দিয়েছি, কত সুন্দরভাবে উপরটা সেট হয়ে গেছে। এখন এগুলাকে গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, নেড়ে চেড়ে এগুলাকে ভেজে নেবেন। এই যে দেখুন, আমার কিন্তু পারফেক্টলি হয়ে গেছে, ডান। এখন আমি এগুলাকে উঠিয়ে নিব তেল ঝরিয়ে। এই যে দেখুন, মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। এখন আমি উঠিয়ে নিচ্ছি। শুধু যে চিকেন এভাবে ফ্রাই করা যায় এটা কিন্তু একদমই না, চাইলে কিন্তু আলু দিয়েও খুব সুন্দরভাবে এভাবে ফ্রাই করে বাচ্চাদেরকে পরিবেশন করতে পারবেন। ইনশাল্লাহ সবাই খুব খুব খুবই পছন্দ করবে। আচ্ছা, আমি আবারও আপনাদেরকে ভেজে দেখাচ্ছি, নিশ্চয়ই খেয়াল করেছেন কতটা পারফেক্ট হয়েছে। আবারও কিন্তু তেলটাকে পর্যাপ্ত পরিমাণে গরম করে তারপর একে একে সবগুলো ছেড়ে দিবেন। আর অবশ্যই ছাড়ার আগে চুলার আঁচটাকে মিডিয়াম করে দিবেন, না হয় কিন্তু পুড়ে যাবে আপনি ছাড়তে ছাড়তে। ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে এসেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন, আজকে প্রথম আমার ভিডিও দেখতেছেন অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন এরকম সব মজার মজার রেসিপি পেতে। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই কিছুক্ষণ ভেজে নিলে দেখবেন খুবই সুন্দর একটা কালার চলে আসবে। তখনই আপনাদেরকে কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে, না হয় বেশি পুড়ে গেলে কিন্তু তিতো লাগবে, খেতে একদমই ভালো লাগবে না। আচ্ছা, একে একে আমি সবগুলাই ভেজে নিলাম। আর কতটা পারফেক্টলি কুক হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। দেখতে কিন্তু একেবারেই চিকেনের মতো লাগতেছে, তাই না? আপনি না বললে প্রথম দেখাতে কেউ বিশ্বাসই করতে পারবে না এটা আলু দিয়ে তৈরি করা। সবাই ভাববে এটা চিকেন ফ্রাই। যাদের বাচ্চারা আলু খেতে একদমই পছন্দ করে না, তারা চাইলে কিন্তু এই কায়দায় তাদেরকে আলু খাওয়াতে পারেন, অবশ্যই তৃপ্তি সহকারে খাবে। আমি কথা দিলাম। বাহিরটা তো দেখে নিলাম, চলুন একবার ভিতরটা দেখি আসলে ভিতরটা কিরকম হয়েছে। বাহিরটা ক্রিস্পি, ভিতরটা খুবই নরম সফট। এই যে দেখুন, মুখে দিলেই মিলিয়ে যাবে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো দিন নতুন কোনো এক রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।